প্রাচীনকালের কথা, এক দূরবর্তী দেশে দুইজন ভোগ্য ভিক্ষুক একসাথে দীর্ঘ পথ চলছিলেন। একজন ছিলেন বয়স্ক, জ্ঞানী ও ধৈর্যশীল, আর একজন ছিলেন তরুণ, যিনি এখনও বৌদ্ধ ধর্মের শিক্ষা গ্রহণ করছেন। পথ চলতে চলতে তারা জীবনের নানা শিক্ষা নিয়ে আলোচনা করছিলেন। বনের পাখির কলতান, পাতার মৃদু শব্দ তাদের কথোপকথনের সাথে মিশে এক শান্তিময় পরিবেশ সৃষ্টি করছিল। কিছুক্ষণ পর তারা পৌঁছলেন এক প্রশান্ত নদীর ধারে। নদীর প্রবাহ ছিল তীব্র ঠান্ডা, যা পার হওয়া সহজ ছিল না। সেখানে দাঁড়িয়ে এক মহিলা, তার মুখে চিন্তার ছাপ। তিনি নদী পার হতে চেয়েছিলেন, কিন্তু প্রবাহ তাকে আটকে রেখেছিল। তার পোশাক ছেঁড়াপাটা, চোখে ভয় ও উদ্বেগের ছাপ। বয়স্ক ভিক্ষুক নম্রকণ্ঠে জিজ্ঞেস করলেন, বোন, তোমার কী সমস্যা? তখন মহিলা উত্তর দিলেন, আমি আমার পরিবারের কাছে যেতে চাই, কিন্তু নদী পার হতে পারছি না, স্রোত খুবই শক্তিশালী। বয়স্ক ভিক্ষুক এক মুহূর্ত দেরি না করে বললেন, আমি তোমার সাহায্য করব। তারপর তিনি মহিলাকে কাঁধে তুলে নিয়ে নদী পার করলেন। তরুণ ভিক্ষু অবাক হয়ে সেটি দেখলেন এবং তার মুখে স্পষ্টতই দ্বিধার ছাপ পড়ল। নদীর ওপারে পৌঁছে বয়স্ক ভিক্ষু মহিলাকে নিরাপদে নামিয়ে দিলেন, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং নিজের পথে চলে গেলেন। কিন্তু তরুণ ভিক্ষুকের মন শান্ত থাকল না। ঘন্টার পর ঘন্টা চলতে থাকলেও তরুণ ভিক্ষুকের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে শেষে সহ্য না করে বলেই ফেলল। তরুণ ভিক্ষুক বলল, গুরুজি, আপনি ওই মহিলাকে স্পর্শ করলেন, আমরা তো শপথ নিয়েছি যে নারীদের ছোব না। বয়স্ক ভিক্ষুক হাসি মুখে বললেন, ভাই, আমি তোমাকে অনেক আগেই নামিয়ে দিয়েছি, কিন্তু তুমি এখন তাকে বয়ে নিয়ে চলছো কেন? এই সহজ অথচ গভীর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের অহেতুক বোঝা ধরে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেক সময় ক্ষোভ, দুঃখ, অনুশোচনা কিংবা দুশ্চিন্তা লালন করি, যা আমাদের শান্তি কেড়ে নেয়। কিন্তু প্রকৃত জ্ঞান বুঝতে পারা হলো কখন আমাদের এগুলি ছেড়ে দেওয়া উচিত। তাহলে তুমি বলো, তুমি কি এমন কিছু বহন করছো যা এখনই ছেড়ে দেওয়া উচিত? এই গল্পটি কি তোমাকে কীভাবে অনুপ্রেরিত করলো কমেন্ট সেকশানে জানিও। তুমি কি জীবনে কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো? শেয়ার করো তোমার গল্প কমেন্ট সেকশানে। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।